আম্মি, আম্মি, তুমি কোথায়?
আরে বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
জি আম্মু, আমি এই তো এখানে। কেন, কি হয়েছে?
আম্মি, আমাকে একটা জিন্স প্যান্ট কিনে দিতে হবে, আমাদের স্কুলে অনুষ্ঠানের দিন পরে যাব।
না আম্মু, আমি ওটা কিনে দিতে পারবো না, কারণ জিন্স প্যান্ট মেয়েদের পরতে না, ওটা তো ছেলেদের ড্রেস।
হ্যাঁ হ্যাঁ, তুমি শুধু দেখো ওটা ছেলেদের ড্রেস। সারা কেমন ড্রেস পরে, ওর মা ওর জন্য jeans, top, skirt, tight fit shirt, kurti. আর আমি বললে তুমি শুধু বলো ওইসব মেয়েদের পরতে নেই, স্কুলে সবাই ফ্যাশন ড্রেস পরে আসবে, আর আমি এই মেয়েদের ঢিলা ঢালা সাধারণ ড্রেস পরে যাব।
আরে আপু, কি হয়েছে? তুমি মায়ের উপর এভাবে কথা বলছো কেন?
দেখ না, ও কিনা জিন্স প্যান্ট কিনে দিতে বলছে, আমি বলছি ওগুলো ছেলেদের ড্রেস, তাইও মন খারাপ করে বসে আছে।
কেন আপু?
এ বাবু, ওই বাবু, ডান হাত দিয়ে খাও আর পিছনে গিয়ে বসো।
আম্মু তো ঠিকই বলেছে, ওইসব tight fit shirt, kurti, jeans pant ইত্যাদি পরে চলাফেরা করার কারণে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হবেন এবং এটা মারাত্মক গুনাহ। কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফারুবা কাসিয়াতিন ফিদ দুনিয়া আরিয়াতিন ফিল আখিরা।
এই বাবু।
দুনিয়াতে অনেক পোশাক পরিধানকারী আখিরাতে বস্ত্রবিহীন হবে। অর্থাৎ দুনিয়াতে কিছু মানুষ কাপড় পরিধান করার পরেও আখিরাতে তারা বস্ত্রবিহীন হবে। এই জন্য যে তারা দুনিয়াতে যে কাপড় পরিধান করেছিল সেটি তার শরীরে অঙ্গ ঢাকার জন্য যথেষ্ট ছিল না এবং সেটা শরিয়ত সম্মত নয়।
তুই থাম তো, আমার থেকে বেশি জানিস বুঝি? এখনকার সময় মডার্ন ড্রেস না পরলে সমাজে চলা যায় না। আর এই এখন মডার্ন ড্রেস না পরলাম তাহলে কবে পরবো? আম্মু, তুমি বোঝার চেষ্টা করো।
আপা, তুমি একটু ভালোভাবে বোঝার চেষ্টা করো। আম্মা যদি তোমাকে এমন পোশাক পরিধান করতে এবং শরিয়াতে পরিপন্থী কাজ করতে নিষেধ না করে তাহলে কঠিন হিসাব দিতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুনা আন রাইয়াতি। অর্থাৎ তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। কিয়ামতের দিন তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, পিতামাতাকে তার সন্তান সন্ততি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। আম্মু যদি তোমাকে ওই সব খারাপ মডেল ড্রেস বেপর্দা থেকে নিষেধ না করে তাহলে আল্লাহর কাছে আব্বু আম্মুকে কঠিন হিসাব দিতেই হবে।
আম্মু, তোমাকে একটা কথা বলি, ভালো করে বুঝবে।
জি আম্মু, বলো কি বলছো?
আম্মু, তুমি তো লোহার দোকান দেখেছো, দোকানে গিয়ে দেখেছো?
হ্যাঁ গিয়েছি তো, কেন কি হয়েছে?
সেখানে লোহাগুলো কিভাবে ফেলে রাখা হয় বলো তো?
লোহাগুলো খোলা আকাশের নিচে ফেলে রাখে,
ওই লোহাগুলো খোলা আকাশের নিচে ফেলে রাখার কারণ কি হয় দেখেছো?
সেগুলোর উপর মরিচা পড়ে যায়।
তুমি তো আমার সঙ্গে স্বর্ণের দোকানে গিয়েছো, দোকানের সোনাগুলো কিভাবে রাখা থাকে দেখেছো নিশ্চয়ই।
হ্যাঁ, তুমি আমাকে কি বোঝাতে চাইছো বলো তো? সোনাগুলো গুপ্ত লকারের ভেতর দামি কাঁচের ঘরের মধ্যে রাখে, সেগুলো অনেক মূল্যবান সম্পদ। তাই।
এটাই তো কথা মা আলিয়া, ইসলাম মহিলাদের মান সম্মান ইজ্জত স্বর্ণেও হীরের থেকে অনেক দামিয়ে বানিয়েছে, সেইটাকে নিশ্চয় অনেক দামি লকার বা পর্দার মধ্যে রাখা দরকার।
হ্যাঁ আম্মি, আমি বুঝতে পেরেছি। খোলা আকাশের নিচে লোহা রাখার কারণে মরিচা পড়ে যায়, ঠিক তেমনই বেপর্দা নারী।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার সঠিক হিদায়াত দান করুন।
আরে আলিয়া, কেমন আছিস?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
কিরে আলিয়া, তুই তো আগেকার বয়স্ক মানুষদের মতো ঘোমটা দিয়ে আছিস, আর তোর সাথে ওটা কে?
ওটা আমার ছোট বোন।
আরে আপু, তুমি কাদের সাথে থাকো যারা কিনা বেপর্দায় থাকে? এই আলিয়া, তুই তো এমনিতেই বড় বড় ঢিলা ঢালা জামা পরে থাকিস, তারপর কি সব মুখ ঢাকা দিয়ে এসেছিস?
হ্যাঁ, আমার মায়ের কথা না শুনে অনেক ভুল করেছি। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমি তো নিজেকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছিলাম।
কেন, তুই আর কি ভুল করলি, আর কি সব বলছিস জাহান্নামের কথা? আরে আলিয়া, তোর সাথে ওটা কে? তোর মা নাকি? আর তোরা এত তাড়াতাড়ি বোরখা করা পর্দা করা শুরু করলি? আগে তো তোরা কোথায় বিয়ে বাড়ি বেড়াতে গেলে পর্দা করতিস না, এখন ওসব পরিবর্তন কেন?
হ্যাঁ, আসলে এভাবে পর্দা করা এবং সম্পূর্ণ শরীর ঢেকে আসার কারণ হলো আমি এসব জানতাম না। ইসলাম মহিলাদের এত সুন্দর সম্মান দিয়েছে এবং আমাদের সমস্ত প্রকার শয়তানের দৃষ্টি থেকে রক্ষা করার জন্য পর্দা কত সুন্দর নিয়ম তৈরি করেছে। আল্লাহ তাআলা সূরা নূর 24 নম্বর আয়াতে বলেন, ইমানদার নারীদের বলুন তারা যেন তাদের দৃষ্টিকে নত রাখে এবং তারা যৌন অঙ্গকে হেফাজত করে এবং তারা যেন যা সাধারণত প্রকাশমান তা ছাড়া তাদের সৌন্দর্যকে প্রদর্শন না করে এবং তা যারা যা মাথা উন্না বক্ষদেশে ফেলে রাখে। এই আয়াত দ্বারা নারীদের শরীর ঢেকে রাখার কথা বলা হয়েছে। সুতরাং আমাদের প্রত্যেকের জন্য উচিত নিজের সৌন্দর্যকে পরপুরুষের সামনে প্রকাশ না করে পর্দা করা।
চাচিমা, একটু শোনো। হ্যাঁ বলো। চাচিমা, তুমি কি কখনো বাজারে গিয়েছো? হ্যাঁ গিয়েছি। তো রাস্তার পাশের ফল দোকান থেকে কোনো সময় কাটা ফল নিয়েছো? না, ওগুলো তো কাটা ফল, মাছি পড়ে থাকে, ওসব ফল খেলে পেট খারাপ করবে। চাচিমা, তুমি কি কখনো বড় দোকান থেকে ফল কিনেছো? হ্যাঁ, ওগুলো তো ভালো ফল, গোটা থাকে, মাছি বসে না।
চাচিমা, তুমি কি কিছু কিনতে হলে ফুটপাত থেকে নাও?
না, ফুটপাত থেকে কে নেবে? ওগুলো ভালো না, সেগুলোতে ধুলো বালি পড়ে অপরিষ্কার থাকে। তাই আমি শপিং মলে মার্কেটিং করি।
শপিং মলে কেন যাও?
আরে তুমি জানো না, মলের জিনিসপত্রগুলো ব্র্যান্ডেড থাকে, সেগুলোতে কোনো রকম দাগ বা খারাপ কিছু থাকে না, তাই।
চাচিমা, ঠিক তেমনি পর্দা না করলে আল্লাহ এবং আল্লাহ রসুলের কাছে গ্রহণযোগ্য নয়। আল্লাহ তাবারক ও তাআলা কোরআনের মধ্যে ঘোষণা করেছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মহিলাগণ, তোমরা ঘরের মধ্যে থাকো এবং বর্বর যুগের মহিলাদের মতো বেপর্দায় বের হও না।
হ্যাঁ মা, তুমি তো ঠিকই বলেছ। তোমাদের কুরআন ও হাদিসের কথা শুনে আমি খুব খুশি হলাম এবং আমি শরীয়তের নির্দেশ ঠিকভাবে জানতাম না বলে বেপর্দা হয়ে থাকতাম এবং তোমাদের কথা মানতে পারছিলাম না। কিন্তু তোমরা কুরআন ও হাদিস থেকে যেভাবে উপস্থাপন করলে তাতে বোঝার আর কিছু বাকি নেই। তুমি এত সব কোথা থেকে শিখেছো?
কেন, এই তো আমি আমাদের কাঁঠালবেড়িয়া বড় মসজিদে দিনিয়াত মুনাজ্জাম মক্তব থেকে শিখেছি। এই মক্তব আমাদের কোরআনের সাথে দিনী অনেক মৌলিক শিক্ষা হয়, যেটা প্রত্যেকের জন্য জরুরি।
হ্যাঁ, আমি আমার ভুল বুঝতে পেরেছি। বেপর্দা নারী তো ফুটপাতের জিনিসপত্রের মতো। আজ থেকে আর আমি বেপর্দা হয়ে ঘুরবো না, আজ থেকে পর্দা করবো ইনশাআল্লাহ। আর আমার মেয়েকে বিয়ে বেপর্দা হয়ে ঘুরতে দেবো না, জাহিলিয়াত যুগের মেয়েদের মতো। হ্যাঁ, আমিও আমার ভুল বুঝতে পেরেছি। আজ থেকে আমিও পর্দা করব ইনশাআল্লাহ। আর আজ থেকে আমিও দিনিয়াতে গিয়ে নিজের জীবনের প্রয়োজন ও গুরুত্বপূর্ণ বিষয়গুলি শিখব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।